আব্দুল মুতালিব বলেন খানায় কাবার মোতাবাল্লি খানে কাবা মুতাওয়াল্লি এই আব্দুল্লাহ নবীজির বাবা আব্দুল্লাহ চেহারার মধ্যে সব সময় নূরে মোহাম্মদ চমকাইত নবীজির দাদা আব্দুল মুতালিমের দশটা ছেলে ছয়টা মেয়ে ষোলোটা বাচ্চা কাচ্চা ছিল দাদার বাচ্চা কাচ্চা কয়জন নবীজির নবীজির বাপ চাচারা বলেন 10 জন আর নবীজির কুপা হইল 6 জন কয়জন এই 10 জনের পরিবার আব্দুল মুত্তালিবের এর ভিতরে 10টা ছেলের ভিতরে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট ছিলেন আমার নবীর বাবা আবদুল্লাহ চেহারা ছিল এত সুন্দর এত সুন্দর এত মায়া মায়াত কবি তারন তার কপালের মধ্যে নূর মুহাম্মদি চমকাইতো

জমজমের পানি উঠে না কেন আল্লাহ তুমি পানির ব্যবস্থা করো যদি তুমি জমজমের পানি দাও আমার একটা ছেলেকে তোমার নামে কোরবানি দিব এই দোয়া করতে আল্লাহ দোয়া কবুল করে নিছে জমজমের কুয়ায় পানি উঠল এইবার সবাই পানি পান করলো কিন্তু আব্দুল মুতালিব এই যে মানমত করছিলেন একটা ছেলেরে জবাই করবেন ছেলেকে আল্লাহ রাস্তায় কুরবানি দিবেন এই কথা ভুলে গেছেন কারণ আমরা তো বিপদে পড়লেই আল্লাহরে ডাকি বিপদ ভুললে গেলে আর খবর নাই ইনারও ইরমাত্র অবস্থা হইছে পুত্রে আবার দবাই করে কেমনে ইনি মান্নত ভুলে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যদি তিন দিন দেখাইছে মান্নত পুরা করো নইলে গজব আসবে মান্নত পুরা করো নইলে গজব আসবে আব্দুল মুতালিফ সাথে সাথে তখনকার সময়ে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নৌফল ওর কাছে তিনি গেলেন যা বলতেছেন ভাই একটু তিন রাত স্বপ্নে দেখেছি মান্নত পুরা করতাম নাইলে গজ ওরা কায় কয় তাড়াতাড়ি মান্য পুরা করো মান্নত পুরা করো নইলে গজব আসবে মান্নত পুরা করো দশটা ছেলেকে আব্দুল মুতালি ডাকলো ডাইকে বললো বাবা ও বাবা আমি তো এইরকম মান্নত করেছিলাম যার কারণে জমদমের কুয়ায় পানি আইলো এখন তো মান্নত পুরা করা লাগবে তোমাদের কাউকে না কাউকে কোনো একজনকে আল্লাহ রাস্তায় কোরবানি করব বলো কে রাজি আছো নবীজির চাচা আবুল আহাব আপন চাচা কিন্তু আবুল আহাব নবী কি আবু জাহেল কিন্তু আফন চাচা না শাস্তুলি চাচা আবু জাহেল হইল 47 চাচা আর নবীর আপন চাচা হইল আব্দুল্লাহ শুধু থেকে কি এই থেকে কি শয়তান আছে ওটা কয় বা মান্নত করার সময় আমার নাম নিলেছ না না কয় না কইতে আমি গেলাম আমার নাম যখন কইছ না আমি গেলাম তুমি তোমার বুঝো আব্দুল্লাহাহাব চলে গেলো হামজা চলে গেল সবাই এক এক চলে গেল কে নিজে কুরবানি হইতো কে নিজে কুরবানি হইতো কেউ কেউ তো থাকে না 10 জনের ভিতর নয় জন চলে গেল কই আমি রাজি না আমি কুরবানি হইতে রাজি না একজন তিনি দাঁড়াই রইলেন তিনি আর কেউ নন তিনি হলেন আমার নবীর அப்பா আবদুল্লাহ ছোট ছেলেটা দাঁড়াই রইল শত ছেলে দাঁড়াই গੱবাপিমন্যত পুরা করেন আমি আমা পল্লা দিয়া দিল আমার আল্লাহকে খুশি করার জন্য পল্লা দিলাম বাবা আমি দিয়া দিলাম আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাইবেন আমি কোন হাউমাউ করব না চিল্লানিও দিব না মান্য পুরা করেন আব্দুল মুতালিফ সুরি নিয়ে দাঁড়ায় গেছে খানায় কাবার সামনে মক্তার সুন্দরী নারীরা খবর পায় মক্তার না নয় যুবক নয় সব খানাকাভার সবনে হাজির হয়ে গেল নারীরা গলায় চুড়ি দিয়া কয় ও আব্দুল মুত্তালিব তুমি যদি আব্দুল্লাহর জবাই করো আমরা একে একে সবাই নিজের গলা কেটে ফেলব কারণ আব্দুল্লাহর চেহারা নবীর বাবা আব্দুল্লাহর চেহারার মধ্যে নূর মুহাম্মদী চমকায় এই নূরে মুহাম্মদীর কারণে যেই চেহারা দিকে তাকায় সেই পাগল হয়ে যায় সেই তো তার আশিক হয়ে যায় এজন্য মক্কার নারীরা কয় সুন্দরী নারীরা শুধু নারীরা নয় যুবকরা পর্যন্ত কয় আবদুল্লাহ যদি আপনি জবাই করেন আমি নিজে নিজে জবাই হয়ে যাব নিজে নিজে জবাই হয়ে যাব পরিস্থিতি অনেক ভিন্ন পরিস্থিতি মুহূর্তের ভিতরে ভিন্ন রূপ ধরল সাথে সাথে ওরাকা ভিন্ন নওফুল সাথে হাজির আব্দুল মুত্তালিব কয় ও ওরাকা একটু কও এখন কি করি মান্নত কেমনে পুরা করি অন্য কোন ছেলে রাজি হয় না যেই ছেলে রাজি হইছে

দেখো লটারিতে কার নাম ওঠে 100 উটের নাম ওঠে নাকি আব্দুল্লাহর নাম ওঠে লটারি দেওয়া হয় নবীর বাবা আবদুল্লার নাম ওঠে দ্বিতীয়বার আবার লটারি দেয় তখনও নবীর পিতা আব্দুল্লাহর নাম ওঠে তৃতীয়বার লটারি দেয় তখন আবদুল্লার নাম ওঠে এইভাবেই যতবার লটারি দেয় আব্দুল্লাহর নাম ওঠে তখন আর কাবিন নফল কয় নিরানব্বই বার দেখো একশো বারে একশো বারে যায় যেটা ও ফাইন ফাই না নিরানব্বই বার যখন দেওয়া হলো তখন তখন আবদুল্লার নাম আর বাকি আছে শুধু একবার একবার দিলে পরে সিদ্ধান্ত ফাইনাল হয়ে যাবে আব্দুল মুতালিফ মনে মনে কয় এখন যদি আমার ছেলে আবদুল্লার নাম উঠে আমি আমার মালিক কি খুশি করার জন্য কে কি করলো দেখবো না আমার আবদুল্লারে জবাই করে দিব আমার আল্লাহকে খুশি করার জন্য আমি আর কোন দিকে তাকাবো না আমার সন্তানের মায়া বড় নয় আল্লাহর মায়া বড় ঠিক কিনা আমার কোন কিছুর মায়া বড় নয় কাছে আল্লাহর মোহ সবচেয়ে বড় আওয়াজ দেব ঠিক কিনা সন্তান বড় নয় আল্লাহ বড় ভাই বড় নয় আল্লাহ বড়

আবদুল্লাহর নাম যদি উঠে আবদুল্লাহ জবাই করে দিবে দিল থেকে প্রস্তুত হয়ে গেছে আল্লাহ পাক কয় আব্দুল তোমার দিলের পরীক্ষায় তুমি পাশ করেছ একশোবারের সময় লটারিতে নবীর আব্বার নাম উঠে নাই একশো উটের নাম বলুন তো বলুন বলুন দেখি বলুন ওই জমানায় একটা উজার যার কাছে থাকতো সেই ধনির লিস্টের নাম থাকতো একটা উট একটা উট ওই জমানায় একটা উট যার ছিল সেই তার নামই ধনী তালিকা সেই জমানায় নবীর দাদা আব্দুল মুত্তালিব একশোটা উট জবাই করছে তাহলে আমার নবী বরি নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছেলেকে নিয়ে পড়লেন টেনশনে মক্কায় শুধু বিয়ের প্রস্তাব এখান থেকে ওখান থেকে সর্বদিক থেকে ওরা কবির ফলের একটা মেয়ে ছিল নাম মরিয়ম বড় সুন্দরী বড় গণবতী বড় দিনদার মরিয়ম নিজেই নবীর আব্বা আবদুল্লার প্রস্তাব দিয়া দিছে ও আমার বিয়া করবানি আমিও কিন্তু একজন আলেমের মেয়ে আমি তোমার কপালে যা দেখি এই নূরের পাগল আমি মরিয়ম আমি দেখতেছি তোমার কপালে নূরে মহাম্মদি তোমার বউ যে হবে তোমার বিবি যে হবে সেই হবে আকির নবীর মা এই ভাগ্যটা আমার হবে নিরাবদুল্লাহ একটু রাজি হই বানি একটু রাজি হই বানি তোমরা দশ ভাই বাপের যতই সম্পদ থাকুক ভাগ করে দিলে পরে বেশি পাবা না আমি কিন্তু আমার বাবার একমাত্র মেয়ে সম্পদের কিন্তু অভাব নাই যদি খালি তুমি বিয়েতে রাজি হও আমার বাবার সকল সম্পদ আমি পাব কথা দিলাম আবদুল্লাহ বিয়ের সাথে সাথে আমার সব সম্পদ তোমার নামে লিখে দিব অফার কি একটা দুইটাই আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন মক্কায় থাকা সম্ভব নয় হাইরে কোন কি করি ইনিনার আব্দুল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহরে মক্কায় রেখে ইনি মনে পড়ল মদিনায় তার এক বন্ধু আছে আব্দুল ওয়াহাব জুহরি নবীজি না না মদিনায় যার নাম হলো আব্দুল ওয়াহাব এই আব্দুল ওয়াহাব জুহরি হলো নবীজির দাদার বন্ধু নবীর দাদা ইনি মনে মনে ভাবতেছেন একটু মদিনায় যাই তখন কিন্তু মদিনার নাম মদিনা নয় মদিনার নাম হলো আমার একটা বন্ধু আছে আব্দুল আমি একটু তিনি মদিনায় আসলেন আবদুল আহাব জহরি অনেক সম্পদের মালিক অনেক বড় জমিদার অনেক বড় জমিদার দেখা করতে তার গেইট পাস লাগে নবীজির দাদা আব্দুল 7টা সন্তান নিয়ে তিনি গেলে গেটের পাশে যে দাঁড়ালেন দারওয়ান কয় কার সাথে দেখা করবা কই তোমার মালিকের সাথে কই মালিকের সাথে দেখা করে এত সম্ভব না আজকে হবে না কালকে आओ ইনি কয় যায় কো মক্কা থেকে তোমার বন্ধু আব্দুল মুত্তালিব আইছে আল্লাহু আকবার দারোয়াল শোনা মাত্রই কই আপনি আব্দুল মুতালিব খানায় কাবার মোতাবলি হবার দারোয়ার সাথে সাথে চিনে মালি মক্কার প্রেসিডেন্ট খানায় কাবার মোতাবলি আল্লাহর গড়ের মোতাবলি আব্দুল মুতালি ভারসে সাথে সাথে আব্দুল ওয়াহাব জুহরি নিজেই দৌড় দিয়া গেটের পাশে চলে আসলো আইসাই বলতেছে খাইরি আমি গরিবের বাড়ি হাতি আমি যত বড়ই হই না কেন যত সম্পদের মালিক হই না কেন মক্কার কোরাইশ বংশের যে দামিয়া কেউ হতে পারে আব্দুল মুতালিফি কোরাইশ বংশের লোক যে কোরাইশ বংশ থেকে আল্লাহ বলেছেন কে আমত পর্যন্ত কোরাইশ বংশের লোকই খানায় কাবা মুত খানায় কাবা বাইতুল্লাহর মুতাওয়াল্লি হবে কে আমত পর্যন্ত আল্লাহ কর্তৃক নির্ধারিত কুরাইশ বংশের কেউ সারা খানায় কাবার মুতাওয়াল্লি হতে পারবে এত দাম দিছে আমার বায়রা বন্ধুরা যুবক এই দিকে দেখা গেল বন্ধু বন্ধুর সাথে দেখা অনেক দিন পর পরম গরম বন্ধুদের সাথে দেখা কথা শুরু হলো এইবার আব্দুল্লাহ জুররী কই দস্তো ও দস্তো সেলিমে কই যো কয় সেলিমের সুন্ন কই যো কয়তে কেমনে কি কয় দজন সেলিম ছয় জমি আব্দুল্লাহ জুররী কয় দস্তো আমার তো শুধু একটা মে সম্পদ আল্লাহ অনেক দিছে কিন্তু ছেলে সন্তান দেয় নাই দিছে শুধু একটা মেয়ে সন্তান কিন্তু আমার মেয়েটা হাজার ছেলের চেয়ে অনেক দামি জেনতেন মেয়ে না সোমবারে আর শুক্রবারে আমার মেয়ের কপালের মধ্যে একটা নূর চমকায় আমার মেয়েটার দিকে যেই যুবক টাকা হয় অটো তার চুকের পাতা পড়ে যায় শাটাল লেখা তাকাইলি শাটাল পড়া আমার মেয়েটার এত গুণ সর্বগুণী গুণী এই কথা বলতেই নবীর দাদা আব্দুল মুত্তালিব কই দোস্ত ও দোস্ত আমার ছেলের কাছে তোমার মেয়েকে তুমি বিয়ে দিবানি আমার তো দশটা ছেলে কোন একটা ছেলেকে তোমার পছন্দ হয়নি আব্দুল ওহাব জুফরি কই দোস্ত মাপ চাই এইভাবে তুমি কোন প্রস্তাব দিও না আমার মেয়ে আমার মেয়েটাকে বিয়ে দিতে আমি খামখোলি করব না নারে দোস্ত মেয়েটার মতো ছেলে যদি উপযুক্ত না পাই আমি তালাশ করব হবে না হবে না দোস্ত অন্য কথা আব্দুল মুত্তালিব কয় কি কয় সোমবারে শুক্রবারে নূর চমকা নবীজির দাদা আব্দুল মুত্তালিব কয় আমারও একটা ছেলে আছে আনি নাই নাম আব্দুল্লাহ

নাম আব্দুল মুতালিম সাথে সাথে নবীজির আম্মার চেহারার মধ্যে হাসি ফুটে উঠল ওই মা তুমি একটু হাসি দিলা ঘটনা কি সে তোমা তিনি চিন নাকি বা ইনি তোমারে কেমনে চিনে কয়ে আমার বাল্য বন্ধু এ কথা বলতেই নবীর আম্মা আমি না কই বাবা বাবা আমি তার দেখব এই কথা বলতি মা আমি না তিনি রাজি হয়ে গেলেন গেল মধ্যে হাতে বোধিপা এক মধ্যে তিনি খেজুরে নিয়া

নবীর দাদা আব্দুল মুতালিব তিনি দেখলেন এইবার দোস্তরে বলতেছে দোস্ত তোর কাছে ভিক্ষা চাই দোস্ত মেটারে তুই ভিক্ষা দিবি নি ভিক্ষা দিবি নি তবে শুনলে দোস্ত আমার যেই ছেলেটার কথা বলি আমার ওই ছেলের সাথে তোর মেয়ের একশো একশো মিলবে যেমন রূপে তেমন গুণে আমার ছেলেটাও কিন্তু কবি লাজ কুমারী মেয়েরা যতটা লাজু আমার আব্দুল্লাহ এক চেয়ে বেশি লাজু আবদুল্লাহ হাফজুরি কয় দোস্ত কেমনে কই তরে কেমনে কই মক্কার মেয়েদের কে বিয়ে যারা করে এরা এক পাল্লায় মেয়ে রাখে আর পাল্লায় স্বর্ণ রাখে কিন্তু আমি আব্দুল্লাহ হাফজুরি মনে করেছি আমি ছেলে কিনে আনবো আমি ছেলে কল্লা রাখবো আর এক যদি আমার পছন্দ মতো হয় নবীজি যাদের আব্দুল মুক্তালিফ তো আমার ছেলেটা দেখি দেখ তুই তো দেখা ওই ছেলেদেরকে পাঠিয়ে দিছে বাবা যাও তো যাও তো তোমাদের ভাই আব্দুলকে নিয়ে আসো তখন ওই ভাইয়ের আগে নিয়ে আসছে মক্কা থেকে নবীজি বাবা আবদুল্লা রে যেই মাত্র আমার নবী আব্বা আবদুল্লা রে মদিনার আবদুল্লাহ জুহরি দেখছে দেখকে ওই চিৎকার দিয়া কয় দুস্ত

এইদিকে দাদার এত সম্পদ এই সম্পদের ভিতরে বাবার অংশে যা ছিল বাবার অংশে নবী সব পাইছেন এরপরে আমরা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সবচেয়ে বড় ধনী নারী যে নারী মক্কায় এমন কোনো লোক ছিল না যে মানুষ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহায্য পায় নাই এত ধনী নারী সেই নারীও তার সব সম্পদ বিয়ার আগে আমার রাসূলের কাছে যখন বিয়ার প্রস্তাব নিয়ে আইছেন নবীজি বলতেছেন আপনি আমারে বিয়ার করতে ফিলাপ নাই আমার চাচা ছিলেন আবু তালেব আমার চাচা গার্ডিয়ান সাসার কা নিজে নিজে ব্যাকুললিটে হয় তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবিজির চাচা আবু তালেবের কাছে এই হাজির চাচা দরজাতে ভিড় থেকে খাদিজা মক্কার সবচেয়ে ধনী নারী কি ব্যাপার করিমের বাড়িwidehatপাড়া কি ব্যাপার আপনি এখানে তখন খাদিজা বলতেছিলেন আবু তালেব আমি যদিও ধনী কিন্তু তোমার সামনে কিছুই না কারণ তুমি আরবের সবচেয়ে সম্মানিত বংশের সম্মানিত ব্যক্তি কেন আইছে সেই দッカチン এসেছে কেরビックা তুমি এত ধনী নারীয়ের কেরビックা কই তোমার ভাতিজা মোহাম্মদকে আমি ভিক্ষা চাই আল্লাহ রাসূল কয় ওই তো সাত আসমানে বাইনাম নবীজির চাচা আবু তালিব নবীজির কাছে গিয়া কইতেছে ভাতিজা এই সুঝ হাত সারা করায় না যে দৈনিক সম্পদের অভাব নাই বা রাজি হয়ে যায় নবী কয়েক শর্ত আছে আমার বিয়া বিয়া করতে রাজি আছে শর্ত আছে তিন যদি রাজি হয় তাহলে বিয়া করবো ঠিক আছে বাতিজা শর্তের কথা গিয়া কই গিয়া কই আমার বাতিজা বিয়া করব তবে শর্ত আছে তিনটা খাদি যাতুল কুবরার দিয়ে আমরা হত্যা সব শর্ত মানব যা কইব তাও নবীর দাদ নবীর চাচা মতো বাতিজারে শর্ত যখন লাগাইবে খুব কষ্টে আছে লেবতী না একদিন খাই একদিন খাই না কিছু কইছেন বুঝছেন নি আল্লাহর নবী রাহমতের নবী কয় এক নাম্বার শর্ত হলো এক নাম্বার শর্ত হলো আমি আপনারে যেখানে রাখবো ইহানি থাকতে হইবো উপরে চাল আসে কিনা নাই ইটা খেয়াল করতে পারবেন না আম্মাজন খাদিজাতুল কুবরা কয় আমি রাজি আল্লাহ করছানায় যে নারী ঘুমায় এই নারী আমার নবীর বিবি হওয়ার জন্য না নাই না যে কেন আবু তালি কয় বাতিদা যায় আল্লাহ নবীর নবী কয় দুই নম্বর সত্য হল তোমার যত সম্পদ

মক্কার যত গরিব মানুষ সমস্ত মানুষের কাছে নবীজি সব সম্পদ দান করে দিছেন আল্লাহু আকবার জোরে বলেন এত বড় ধনী নবী সেই নবী উপর আল্লাহ ধনী মরতে চাই না গো মালিক করি হালতে তুমি মাইরো মরণ দিও গরিবি হালতে কিয়ামতের ময়দানে উঠাইও তুমি গরিবদের সাথে যুরকুন্না সুবহানাল্লাহ دنيا الله إن من الله على المؤمنين إذ بعث فيهم رسولا তোমাদের মাঝে সবচেয়ে বড় নিয়ামত হলো আমার বন্ধুরে তোমাদের মাঝে আমি পাঠাইছি তোমাদের ভিতর থেকে কারণ তোমরা বিয়াশাদী করো আমার বন্ধুও বিয়াশাদী করছে বিয়াশাদী করার মাঝে কেমনে বিয়াশাদি করতায় এটা আমার রসুলের জীবন থেকে শিখবায় রসুল তোমাদের মাঝে তোমাদের থেকে পাঠাইছি তোমরা ব্যবসা বাণিজ্য করো আমার রসুলও ব্যবসা করছে কেমনে ব্যবসা করতায় এটা আমার রসুলের কাছ থেকে শিখতায় তুমি যদি বাবা হও তাহলে আমার রসুলও বাবা হইছে বাবা হিসাবে কেমনে সন্তান পালন করুন লাগে এটা আমার রসুল জীবনের কাছ তুমি যদি একজন সন্তান হোক বাপ মার খেলো কিভাবে করুন লাগে এটাও আমার রসুলের কাছ থেকে শিক্ষায় এজন্যই আমি রসুল তোমাদের মাছ থেকে হাঁটাইছি তাহলে আমি বাবা হিসাবে রসুলের জীবনে আদর্শ আসেনি না নাই সন্তান হিসাবে আসেনি না নাই আমার ভাইয়েরা বন্ধুরা এজন্য আমার ভাই আজকে যা গ্রহের মাহফিরাতে আজকে তারা প্রতিপক্ষ এই মাহফিলের আয়োজন করে এরকম সন্তানই দুনিয়াতে হওয়া চাই যে সন্তান বাপমা মারা যাওয়ার পরে মা বাবার কোথায় তাদের একটু আল্লাহর রাস্তায় কিছু দান্কা করবে একটু খরচ করবে তাদের করে দেওয়ার আয়োজন করবে তাহলে মা বাবা কবরে শুয়েও সন্তানের খেদ নদ কবরে থাকলেও বাপমার খ্যাত নত যায় যায় কি আপনারা কবরে রাখলেও বাপমার খ্যাত করণ যায় এর ভিতরে একটা হইল মা বাবার নামে আল্লাহ রাস্তায় কিছু সাহায্য করা দান সৎকার করা দ্বার আয়োজন করা এই যে মা বাবার নামে একটা আয়োজন হয়েছে কিছু টাকা পয়সা প্রবাস হয়েছে দুইটা কথা মানুষের শুনতেছে কিছু মানুষ কিছু কথা লইয়া যাইতেছে আরে আমার রসুলের এত বড় আমি আজকে কোন লাইনে শুনতেছি আমার দেখলে তো আমার নবী অন্য বোঝা যায় না আমি ব্যবসা করলাম কিন্তু আমার রসুলের কোনো তরিকা আমার ব্যবসাত নাই আজকের থেকে যদি একজন মানুষ এই নিয়োগ করেন আজ থেকে ব্যবসার মধ্যে মন গড়া তরিকার কোনো ব্যবসা করতাম না আমার রসুলের তরিকার ব্যবসা করবো মাহফিলে আসা বসা আমাদের আওয়াজ সব সার্থ কারা কারা রাজি আছে আমল করতে হাত উঠে দেখা আল্লাহ কবুল করো জোরে করুন আমিন আরো জোরে বলেন আমিন ও আফের দাওয়ানা